Occupational therapy কি সত্যিই আপনার সন্তানকে কথা বলতে সাহায্য করতে পারে? জানবো আজকে। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি Institute of NeuroDevelopment founder. আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজম এবং বাকি নিউরো ডেভেলপমেন্টাল চ্যালেঞ্জেস এর সাথে কাজ করছি। আমাদের কাছে বহু প্যারেন্টস আসেন যাদের সন্তানের কিছু না কিছু সমস্যা রয়েছে। কোনো ক্ষেত্রে তারা বিভিন্ন জনের কাছে গেছেন এবং বিভিন্ন ইন্টারভেনশন পেয়েছেন। কেউ কেউ একদম শুরুর দিকে আসেন। যখন তারা আসছেন, বেশিরভাগ ক্ষেত্রেই তারা শুনেছেন যে Occupational Therapy, Speech Therapy ইত্যাদি করলে তাদের সন্তান কথা বলতে শুরু করবে। এবং Occupational Therapy ব্যাপারটা কি, সেটা কি সত্যি আমাদের সাহায্য করতে পারে, আজ জানবো। অকুপেশনাল থেরাপিতে দুটো এরিয়াতে প্রাইমারিলি ফোকাস করা হয়। একটা হচ্ছে সেন্সারি ইন্টিগ্রেশন, কি আলোচনা করব, আর আরেকটা হচ্ছে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, রোজকার জীবনের জন্য যে অ্যাক্টিভিটিগুলো প্রয়োজন। যখন আমরা রোজকার জীবনে যাচ্ছি, বাচ্চাকে কতগুলো জিনিস শিখতে হচ্ছে, সেই শেখাগুলো ধাপে ধাপে। আমরা প্রথমে বোতাম লাগাতে পারি না, তারপর আস্তে আস্তে শিখি। কেন? আমার ফাইন মাসেলসগুলো ডেভেলপ করেছে এবং আমার ব্রেনের ওই কোঅর্ডিনেশন ডেভেলপ করেছে। যতক্ষণ না সেটা হচ্ছে, এটা হবে না। কিন্তু এটারও আগের স্টেজ হচ্ছে সেন্সারি ডেভেলপমেন্ট। আমার চারিদিকে যা দেখছি, বুঝছি, শুনছি, টাচের মাধ্যমে ফিল করছি, এই যাবতীয় জিনিস আমার ব্রেন একসাথে মিলিয়ে একটা সিঙ্গেল স্টোরি তৈরি করে। কিন্তু যদি আমার সেন্সারি ইনপুট প্রসেসিংয়ে গণ্ডগোল থাকে, তাহলে সেই ছবিটা আমরা মনের সেই প্রেক্ষাপটে আঁকতে পারবো না এবং তখন নেক্সট স্টেপে যেতে পারবো না। সেখানে এই সেন্সারি যে কম্পোনেন্টগুলো রয়েছে একসাথে করতে ব্রেনকে সাহায্য করা, এটা নিয়ে Occupational Therapy কাজ করে। এবং তারপর হচ্ছে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং। রোজকার জীবনের জন্য আমাদের কতগুলো বেসিক জিনিস শিখতে হয়। চিরুনি দিয়ে চুল আঁচড়ানো, বোতাম লাগানো, চামচ দিয়ে খাবার খাওয়া ইত্যাদি। তো এগুলোর জন্য যে বেসিক জায়গাটা, সেটা তৈরি করে হচ্ছে Occupational Therapy. এরপর বাকি যে স্কিলটা, সেটা সাধারণত স্পেশাল এডুকেশন ডেভেলপ করে। কিন্তু স্পিচের সাথে এর সম্পর্ক কি, এটা আগে বুঝতে হবে। আমরা কথা বলি কিভাবে, তার আগে আমরা কথা বলি কার সাথে। ধরুন আমি আপনার সাথে কথা বলছি, কিন্তু আপনাকে এক্সিস্ট করতে হবে। আপনার সাথে আমি যে কথা বলবো, আমার কাছে আপনি এক্সিস্ট করতে হবে এবং আমার আপনার সাথে কমিউনিকেট করার আগ্রহ রাখতে হবে। কিন্তু আমি যদি আপনার সাথে কানেক্ট না করতে পারি, অটিজমে এই কানেকশনে সমস্যা থাকে, তাহলে যদি আমি কানেক্ট না করতে পারি, আমি তো নেক্সট স্টেপটায় যেতে পারবো না।
অটিজমে এই কানেকশন যদি না হয় বাকি স্টেজগুলো আসছে না। কানেকশনের জন্য ওই স্টোরি তৈরি এটা দরকার পড়ছে, কিন্তু ওই স্টোরিতে যে সেন্সগুলো কম্বাইন করে আমি আউটপুট দেব, যদি আমি সেটা না করি সেখানে অকুপেশনাল থেরাপির প্রয়োজন রয়েছে। কিন্তু বুঝতে হবে এটা একটা বেসিক স্টেপ, বেসিকের পর আমাকে নেক্সট স্টেপে নিয়ে চলে যেতে হবে। এবার আমরা যে কথা বলি, কথা বলি কিভাবে? একজন সাধারণ বাচ্চা কথা বলা শেখে কিভাবে? তার চারিদিকে তার বাবা মা কথা বলে, বাকি লোকজন কথা বলে, এবং সে শুনে তার মধ্যে থেকে একটা প্যাটার্ন বের করতে পারে এবং সে সেইভাবে ওটাকে রেপ্লিকেট করে। প্রথমে সে কতগুলো বুলি তুলে নিয়ে বলে এবং তারপর আস্তে আস্তে সেটা জায়গা মতো বসিয়ে অর্থবহ সেন্টেন্স তৈরি করে বলে। ছোট ছোট শব্দ মিশিয়ে ছোট ছোট সেন্টেন্স, তারপর প্রপার সেন্টেন্স। এই তো হচ্ছে কথা বলা। কিন্তু কথা বলতে গেলে আমাদের দুটো সিস্টেম কাজ করে, একটা হচ্ছে শোনা এবং বোঝা, আর আরেকটা হচ্ছে দেখা এবং করা। Occupational Therapy বা বাকি যাবতীয় থেরাপিস বেশিরভাগ ওই দেখা এবং করাতে ফোকাস করে, কিন্তু যেটা আমার লাগবে সেটা হচ্ছে শোনা এবং বোঝা। যদি আমি সেই এরিয়ায় কাজ পর্যাপ্তভাবে না করি তাহলে তো আউটপুট পাবো না। এবং সেই জন্য আপনি যদি চারিদিকে দেখেন, দেখবেন কতজনের কত থেরাপি হচ্ছে, আউটপুট কিন্তু পাচ্ছেন না। কেন? তার বেসিক্সটুকু নিয়ে পড়ে রয়েছে, বেসিক্সটা লাগবে, কিন্তু তারপরের স্টেজে তারা যাচ্ছে না, এবং তারপরের স্টেজে যদি তারা না যায় আউটপুট পাওয়া যাবে না। সুতরাং এটা বুঝতে হবে যে এই বাচ্চাদের যদি আপনারা সাহায্য করতে চান, আপনাদের সাথে সেই কানেকশন, এটা হচ্ছে কাজ করার আসল জায়গা। যদি অকুপেশনাল থেরাপিতে আসি, সেখানে কিন্তু এই কানেকশনের উপর ফোকাস করা হয় না। টিপিক্যালি কতগুলো টেকনিক ইউজ করা হয় যেগুলো কিন্তু আপনার থেকে আরও তাকে দূরে সরিয়ে দেবে। ধরা যাক র্যাপিং, একটা বাচ্চাকে আমি একদম আষ্টে পিষ্টে বেঁধে দিলাম, সেই অবস্থায় বাচ্চা কমফোর্টেবল ফিল করবে না করবে না? নিশ্চয়ই না। সেক্ষেত্রে তার আপনার সাথে বন্ডিং বাড়বে না বাড়বে না? ধরেছে বাড়বে না। Occupational Therapy যখন করা হয়, অন্তত শুরুর দিকে বেশ কিছুদিন আপনারা দেখবেন বাচ্চা কনস্ট্যান্ট কাঁদছে। বাচ্চা কেন কাঁদছে? কারণ বাচ্চা কমফোর্টেবল ফিল করছে না। তাহলে বাচ্চার সাথে আমার বন্ডিংয়ের উপর আমি যদি কাজ করি এবং তারপর বাকি জিনিসগুলো শেখানোর ব্যবস্থা করি, তাহলে কিন্তু এমন হতো না। সুতরাং এই এরিয়াতে তারা কাজ করছে না, এবং এই এরিয়াতে যখন কাজ হচ্ছে না আপনি আউটপুট পাচ্ছেন না।
অকুপেশনাল থেরাপিতে নানান রকম খেলনা নিয়ে খেলা হচ্ছে, খুব ভালো কথা, বাচ্চা খেলার মধ্যে দিয়ে শেখে। কিন্তু বাচ্চা কোন খেলার মধ্যে দিয়ে শেখে? বাচ্চা নিজের বাড়িতে নানান জিনিস এক্সপ্লোর করে সেটার থেকে জ্ঞান আহরণ করে শেখে। তাহলে এখানে খেলা না, সে যে জিনিসটা নিয়ে খেলছে, খেলতে খেলতে সে নিজের মাথায় প্যাটার্ন তৈরি করছে। একটা স্ট্রাকচার্ড এনভায়রনমেন্টে শেখা ভালো, কিন্তু সে এই আনস্ট্রাকচার্ড এনভায়রনমেন্টের সেন্স তৈরি করা, এটা আসল ব্যাপার। তাহলে এই শেখাগুলো প্রয়োজন আছে, কিন্তু কথা বলা আর এইগুলোর মধ্যে কানেকশন একটু আলাদা। আপনি ভাবুন যে ওই যে বললাম শোনা এবং বোঝা, এই যে সিস্টেমটা, আর দেখা এবং করা আরেকটা সিস্টেম, এই দুটো কিন্তু আলাদা সিস্টেম। যদি আমরা গুলিয়ে ফেলি সমস্যা হবে। বেশিরভাগ থেরাপিস্ট এই জায়গাটা গুলিয়ে ফেলেন। ইনফ্যাক্ট তারা জানেনই না যে এই জায়গাটা আলাদা। এক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং আপনার বাচ্চা সময় মতো কথা বলছে না। আপনি এফার্ট দিচ্ছেন কিন্তু ডাইরেকশনটা সেদিকে হচ্ছে না। সুতরাং যদি ডাইরেকশন ঠিক করতে চান, আগে আপনার সাথে বাচ্চার বন্ডিং ঠিক করতে হবে। কিভাবে করবেন আপনি জানেন না, সুতরাং এই পার্টটা জানতে হবে, আপনাকে শিখতে হবে। যখন আমরা কাজ করি এই গ্যাপটা আমরা অলরেডি খেয়াল করেছি এবং সেটার জন্য আমরা ফ্রেমওয়ার্কস তৈরি করেছি যাতে আপনাকে সাপোর্ট করা যায়। কিন্তু আগে আপনাকে বুঝতে হবে আপনার বাচ্চার রিকোয়ারমেন্টস, আপনাকে জানতে হবে কিভাবে তার রাজ্যে ঢোকা যায়। বেশিরভাগ থেরাপি আপনার চারিদিকে যা দেখছেন তারা কিন্তু এই টেকনিকটি জানে না, যার ফলে তারা আপনাকে সাহায্য করতে পারবে না। অকুপেশনাল থেরাপির প্রয়োজন নেই এটা বলছি না, অকুপেশনাল থেরাপির প্রয়োজন থাকতে পারে, কিন্তু ওই জিনিস দিয়ে আপনি কোন প্রয়োজন মেটাচ্ছেন যদি আপনি তাই না জানেন তাহলে সলভ হবে না। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, একজন ডাক্তার বা কেউ একজন আপনাকে বলেছে আপনার বাচ্চার Occupational Therapy লাগবে, কিন্তু যেটা আপনি জানেন না অকুপেশনাল থেরাপির কোন কম্পোনেন্ট লাগবে, আপনার বাচ্চার কোন এরিয়ায় কাজ করা হচ্ছে। টিপিক্যালি যে জিনিসটা করা হয়, একটা বাচ্চার বিভিন্ন সেন্সারি ডোমেন্সে তারা অ্যাসেস করে দেখে এবং সেখানে হাইপো না হাইপার, কম না বেশি, এটা তারা অ্যাসেস করে। তাহলে কম থাকলে কাজ করতে হবে, আর হাইপার মানে বেশি থাকলে সেটাকে কমাতে হবে। এটা তাদের মেকানিজম। কিন্তু একবার ভাবুন যে এই যে সেন্সগুলো, এগুলো অ্যাকচুয়ালি সেন্স নয়, এগুলো এক্সপ্লোরেটরি মেকানিজমস। তাহলে আমরা অ্যাকচুয়ালি সেন্সের মাধ্যমে শিখি না, তারপরে যেটা আসছে আমরা সেন্সকে এক্সপ্লোর করে শিখি। যদি আমি সেই এক্সপ্লোরেটরি লার্নিং প্রমোট না করি তাহলে কিন্তু এই পুরো জিনিসটা বৃথা। তার ওই কম্পোনেন্টটা ডেভেলপ করলো, কিন্তু ওই কম্পোনেন্টটা নিয়ে যদি সে অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশন না করতে পারে তাহলে হবে না।
টিপিক্যাল থেরাপিস্ট কি করে, বাচ্চাকে রেসপন্ড করায়, আমি করছি তুমি করো। কিন্তু এক্ষেত্রে বাচ্চার দিক থেকে স্পন্টেনিয়াস সেটা জেনারেট হওয়া, এটা কিন্তু আসছে না, এবং এটা যদি না আসে তাহলে বাচ্চা ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে না। তার মানে বেশিরভাগ থেরাপিস্ট কিন্তু ইন্ডিপেন্ডেন্স নিয়ে কাজ করব বললেও অ্যাকচুয়ালি কাজ করছে না। তারা কতগুলো স্কিল শেখাচ্ছে যেটা হয়তো প্রয়োজন, কিন্তু স্কিল শেখা আর কথা বলা দুটো আলাদা জিনিস। কথা বলার জন্য বাচ্চাকে শান্ত হতে হবে, খুব ভালো কথা। যদি আমি বাচ্চাকে শান্ত করতে চাই তাহলে এনভায়রনমেন্টটা তার জন্য সুদিং হতে হবে। আমি যদি র্যাপিং ধরনের টেকনিক ইউজ করি সেটা কখনোই বাচ্চার কাছে সুদিং নয়, এবং সেটা না হলে বাচ্চা কিন্তু আপনার কাছে ওপেন আপ করবে না। ওপেন আপ করার জন্য যে মেকানিজম লাগবে সেটা ডেভেলপ করতে হবে, সেটা ডেভেলপ করতে আপনাকে জানতে হবে, এবং যদি সেটা না জানেন আপনি কিন্তু বাচ্চাকে সাহায্য করতে পারবেন না। সুতরাং আগে বুঝুন যে আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট কি। আপনি চান আপনার বাচ্চা কথা বলুক, খুব ভালো কথা, কিন্তু এখানে দেখতে হবে বাচ্চার যে রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ। রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ কি? বাচ্চা যা যা জানে এবং বোঝে। জানা এবং বোঝা নিয়ে আমি আগেই কথা বলেছি। এখন আরেকটা অ্যাঙ্গেল থেকে এই জায়গাটাকে বোঝাবো। যখন একটা বাচ্চা জানছে, সে নানান শব্দ জানছে। আমরা যে ভাষায় কথা বলি সেখানে কতগুলো কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করি। জল মানে আমরা ওই যে জিনিসটা ট্রান্সপারেন্ট ধরনের দেখতে যেটা খাই, আমরা সবাই মিলে ওটাকে জল বলবো। রোজ এই জল খাওয়ার কথা আমার আসবে। বাচ্চা যখন জল বারবার শুনছে সে কিন্তু আস্তে আস্তে রিলেট করতে শিখছে, আচ্ছা ওই বস্তুটার নাম জল। সুতরাং এই যে মেকানিজম, এই যে কানেকশন, এটা বাচ্চার প্রয়োজন। বাচ্চা আস্তে আস্তে চারিদিকে অল্প অল্প করে শুনে শুনে একটা প্যাটার্ন তৈরি করে, যেটা হচ্ছে রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ। রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ নিয়ে যখন বলছি, এটা বুঝতে হবে যে ধরুন কেউ একজন হিন্দিতে কথা বলতে পারে না, কিন্তু সে হিন্দি সিনেমা দেখতে পারে। সে সিনেমা দেখতে দেখতে মোটামুটি কি বলছে পুরোটাই কিন্তু বুঝতে শিখে গেছে। বাচ্চার ক্ষেত্রেও একই রকম ব্যাপার, সে এখনো বলতে জানে না, কিন্তু চারিদিকে দেখে কোনটাকে কি বলে কি ব্যাপার এটা বুঝে গেছে। এটা হচ্ছে রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ। এবং রিসেপটিভ ল্যাঙ্গুয়েজটা আগে আসে। আমরা কি করি, বাচ্চার কথা বলার উপর কাজ শুরু করে দিই, এবং আমরা যদি সেদিকে যেতে চাই রিসেপটিভ ল্যাঙ্গুয়েজের উপর না কাজ করে তাহলে কিন্তু হবে না। আবার রিসেপটিভ ল্যাঙ্গুয়েজেও যখন আমরা কাজ করি, টিপিক্যালি আমরা এটাকে এই বলে, মানে ক্যাটেগরিক্যালি নাউন, আমরা সেটার উপর কাজ করি। কিন্তু আমরা যদি বাচ্চাকে শেখাতে চাই, অ্যাকচুয়াল যেটা শেখাতে হবে সেটা হচ্ছে ভার্ব, করা, কি করা, এটা দিয়ে কি করে, ওটা দিয়ে কি করে, এবং এক্সপ্লোরেটরি লার্নিং। দেখুন, অকুপেশনাল থেরাপিতে ফিরে আসছি, যখন কাজ করা হচ্ছে সেখানে একটা মেকানিস্টিক্যালি কাজ করা হচ্ছে, অনেক রকম খেলা খেলানো হচ্ছে, খুব ভালো কথা। সেখানে অনেক রকম রংচঙে জিনিস রয়েছে যেটা দেখতে খুব ভালো লাগে, মনে হয় বাচ্চার খেলা এবং খেলা শেখার জন্য আইডিয়াল জায়গা। কিন্তু এক্ষেত্রে ভাবুন যে পুরো জিনিসটা বাচ্চার কন্ট্রোলে হতে হবে। বাচ্চা শিখবে কোথা থেকে শিখবে? নিজের আশেপাশের যে এনভায়রনমেন্ট, আনস্ট্রাকচার্ড এনভায়রনমেন্ট, সেটাকে স্ট্রাকচার করতে সে শিখবে, সেটাকে অর্থ দিতে সে শিখবে এবং সেটার থেকে অর্থ নিতে সে শিখবে। সুতরাং আমি যদি তাকে সেটার জন্য এনেবল না করি তাহলে হবে না। টিপিক্যালি একটা বাচ্চা যখন এই পুরো জিনিসগুলো জানছে, বুঝছে, মা বা বাবা কিভাবে রিয়্যাক্ট করে, কি বলে, কেন বলে, সেই পুরো জায়গাটা সে প্যাটার্ন বানাচ্ছে, তারপর সে কথা বলছে। সুতরাং আমি যদি এই পুরো মেকানিজমটা নিয়ে কাজ না করি, আমি যদি জাস্ট তাকে অকুপেশনাল থেরাপি করাই, আপনার বাচ্চা কিন্তু কথা বলতে শিখবে না। কিছু স্কিলস হয়তো শিখবে, সেটা তার কাজে লাগবে না বলছি না। তাকে শান্ত করার জন্য কতগুলো জায়গায় তার যদি ইরিটেশন কাজ করে, সেই ইরিটেশন কমাতে অকুপেশনাল থেরাপি কাজ করবে। সুতরাং ভাবুন যে আপনার বাচ্চা আওয়াজে একটু বেশি ইরিটেটেড হয়, তার অডিটরি হাইপার সেন্সিটিভিটি রয়েছে, মিক্সি বা একটা জোরে আওয়াজ তাতে সে রিয়্যাক্ট করে, কেন সে সেটা নিতে পারে না। সেখানে হয়তো অবশ্যই অকুপেশনাল থেরাপি লাগবে। কিন্তু অকুপেশনাল থেরাপিতে আমরা কি করছি? বেসিক্যালি এই সেন্সটাকে ব্যালেন্স আউট করছি। ব্যালেন্স আউট করার পর সেই সেন্স থেকে শেখা ওই পার্টটা কিন্তু একই থাকছে। যদি আমি সেটার জন্য তাকে এনেবল না করি তাহলে সে শিখবে না। আমরা কি করি? অকুপেশনাল থেরাপি করিয়ে যাচ্ছি, কিন্তু তার সাথে যে অ্যাসোসিয়েট সাপোর্টটা সেটা দিচ্ছি না, তাহলে হবে না। আমরা কি করছি? শোনা এবং বোঝা এটার উপর কাজ করছি না, আমরা নিয়ে যাচ্ছি থেরাপি সেন্টারে। কিন্তু থেরাপি সেন্টারে নিয়ে যাচ্ছেন যে নিয়ে যান, সকালবেলা স্কুলে পাঠাচ্ছেন, দুপুরবেলা বাচ্চা এসে ঘুমোচ্ছে, বিকেলবেলা থেরাপি সেন্টারে পাঠাচ্ছেন এবং দিন কাভার। কিন্তু বাচ্চা শিখবে কোথা থেকে? এক্সপ্লোরেটরি লার্নিং এর সময় কোথায়? সুতরাং এই জায়গাটা আগে বুঝুন। যতক্ষণ না আপনারা এই পুরো জায়গাটাকে স্ট্রাকচার করছেন আপনারা আউটপুট পাবেন না। সুতরাং যদি আপনারা আউটপুট পেতে চান, আপনাকে একটা স্ট্রাকচার্ড সিস্টেমে যেতে হবে, যেখানে পুরো ফ্রেমওয়ার্ক রয়েছে, যেটা আপনাকে এনেবল করে পুরো জিনিসটা নিজের হাতে তুলে নিতে।
দেখুন, আপনি যদি প্রপার গাইডেন্স না পান, আপনি তো আপনার বাচ্চাকে সাহায্য করতে পারবেন না। আর আপনি যদি আপনার বাচ্চাকে সাহায্য করতে চান, সেখানে সেই মেকানিজম তুলে নিন যেটা আপনাকে এম্পাওয়ার করবে। দরজার পিছনে কি হচ্ছে আপনি জানলেন না, কেউ একজন কিছু কাজ করলো, হয়তো বাচ্চার সাথে কাজ করলো, কিন্তু তাতে বাচ্চার জীবন পরিবর্তন হয়ে যাবে, এটা বোধহয় এতটা সহজ নয়। সুতরাং যদি আপনি একজন বাবা মা হন, আপনার বাচ্চার ভালো চান এবং চান যে আপনার বাচ্চা কথা বলুক, কোন মেকানিজমে সাহায্য পেতে পারেন, কিভাবে আপনি আপনার বাচ্চাকে সাহায্য করতে পারেন জানতে আমরা আমাদের যে সিক্রেটগুলো আপনাদের সাথে ওপেন শেয়ার করেছি। আমরা এতদিনে যা শিখেছি, যেটা বাকিদের লার্নিংয়ের থেকে বেশ কিছুটা আলাদা, কি শিখেছি, কেন শিখেছি, পুরোটা বুঝিয়ে বলবো, কিন্তু সেটার জন্য আরো বেশ কিছুটা সময় লাগবে। আপনাকে ঝট করে বললে আপনি বুঝবেন না। সুতরাং এটার জন্য আমাদের একটা মাস্টার ক্লাস রয়েছে, যদি চান নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেটাতে পার্টিসিপেট করতে পারেন। যদি আপনি পার্টিসিপেট করেন, সেখানে আমাদের নাম্বারসও দেওয়া থাকছে, আপনারা রিচ আউট করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আজকের জন্য এই, নমস্কার।